সুপ্রিয় ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সুপ্রিয় ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অভিনন্দন।
প্রিয় ধান চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন।
ধান চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন।
আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি।
প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি।
প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি।
বিশেষ করে ধান চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও।
বিশেষ করে ধান চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও।
আজকের ভিডিওর বিষয় ধানের বাম্পার ফলন পেতে এবং ধানের সমস্ত পচন রোধ করতে আমরা কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করব সে বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব।
আজকের ভিডিওর বিষয় ধানের বাম্পার ফলন পেতে এবং ধানের সমস্ত পচন রোধ করতে আমরা কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করব সে বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব।
প্রিয় বন্ধুরা, শুরু করার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
প্রিয় বন্ধুরা, শুরু করার আগে একটি কথা বলবো, যারা এখনো ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় ধানের বাম্পার ফলন পেতে এবং ধানের সমস্ত ধরনের পচন রোধ করতে আমাদের কি করণীয় এবং কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করলে আমাদের সমস্ত পচন দমন হবে এবং ধানের বাম্পার ফলন পাবো সে বিষয়ে আলোচনা করব।
প্রিয় বন্ধুরা, আজকের বিষয় ধানের বাম্পার ফলন পেতে ধানের সমস্ত ধরনের পচন রোধ করতে আমাদের করণীয় এবং কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করলে আমাদের পচন দমন হবে এবং ধানের বাম্পার ফলন পাবো সে বিষয়ে আলোচনা করব।
বন্ধুরা, ধান লাগানোর পঁয়ত্রিশ চল্লিশ দিনের পর থেকে দেখা দেয় আমাদের ধানে কিন্তু প্রচুর পরিমাণ পচন শুরু হয়ে যায়।
বন্ধুরা, ধান লাগানোর পঁয়ত্রিশ চল্লিশ দিনের পর থেকেই দেখা যায় আমাদের ধানে আমাদের প্রচুর পরিমাণ পচন শুরু হয়ে যায়।
পচনের ভিতর তিনটি উল্লেখযোগ্য পচন রয়েছে, যেটি রয়েছে খোল পোড়া, পাতা ব্লাস্ট এবং শীষ ব্লাস্ট।
পচনের ভিতর তিনটি উল্লেখযোগ্য পচন রয়েছে, যেটি রয়েছে খোল পোড়া, পাতা ব্লাস্ট এবং শীষ ব্লাস্ট।
আমরা যদি এই তিনটি পচন সঠিকভাবে দমন করতে পারি তাহলেই কিন্তু আমাদের ধানের বাম্পার ফলন পাওয়া সম্ভব।
আমরা যদি এই তিনটি পচন সঠিকভাবে দমন করতে পারি তাহলে কিন্তু আমাদের ধানের বাম্পার ফলন পাওয়া সম্ভব।
আর যদি এই পচন তিনটি দমন সঠিকভাবে না করতে পারেন তাহলে আপনার ধানের কোনো বাম্পার ফলন পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
আর যদি এই পচন তিনটি দমন সঠিকভাবে না করতে পারেন তাহলে আপনার ধানের কোনো বাম্পার ফলন পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
এই জন্য প্রথমতই আমাদের পচন রোধ করতে হবে।
এই জন্য প্রথমতই আমাদের পচন রোধ করতে হবে।
আর এই পচন রোধ করতে হলে আপনাদের মাঝে আমি একটি ওষুধের কথা বলবো।
আর এই পচন রোধ করতে হলে আপনাদের মাঝে আমি একটি ওষুধের কথা বলবো।
এটি হচ্ছে মিমপেক্স কোম্পানির ক্রুপসেপ তিনশো এইচসি।
এটি হচ্ছে মিমপেক্স কোম্পানির তিনশো তিনশো
ক্রুপসেপ তিনশো এইচসি, যার দুইটি গ্রুপ রয়েছে, ডাইফেনোকোনাজল এবং আরেকটি গ্রুপ রয়েছে প্রপিকোনাজল।
যার দুটি গ্রুপ রয়েছে, ডাইফেনোকোনাজল এবং আরেকটি গ্রুপ রয়েছে প্রপিকোনাজল।
এই যে যে গ্রুপের যে ছত্রাকনাশক, এই ছত্রাকনাশক সম্পর্কে প্রথমত আমাদেরকে একটু জানার দরকার আছে, কারণ এটি কেন এত ভালো ছত্রাকনাশক আপনাদেরকে আমি ব্যবহার করতে বলছি, এই জন্যই আপনাদেরকে জানার দরকার আছে।
এই যে গ্রুপের যে ছত্রাকনাশক, এই ছত্রাকনাশক সম্পর্কে প্রথমত আমাদেরকে একটু জানার দরকার আছে, কারণ এটি কেন এত ভালো ছত্রাকনাশক আপনাদেরকে আমি ব্যবহার করতে বলছি, এই জন্য আপনাদেরকে জানার দরকার জানার দরকার।
এই ক্রুপসেপ তিনশো এসসি, যার প্রতি লিটারে একশো পঞ্চাশ গ্রাম ডাইফেনোকোনাজল এবং একশো পঞ্চাশ গ্রাম প্রপিকোনাজল সক্রিয় উপাদান রয়েছে।
এই তিনশো এসসি যার প্রতি লিটারে একশো পঞ্চাশ গ্রাম ডাইফেনোকোনাজল এবং একশো পঞ্চাশ গ্রাম প্রপিকোনাজল সক্রিয় উপাদান রয়েছে।
ক্রুপসেপ একটি বহুমুখী গুণসম্পন্ন প্রবাহমান তরল ছত্রাকনাশক।
একটি বহুমুখী গুণ সম্পন্ন প্রবাহমান তরল ছত্রাকনাশক।
প্রবাহমান সম্পর্কে আমাদের একটু জানতে হবে, যেটি আপনি স্প্রে করলে ধানের যদি গোড়া পর্যন্ত দেখা যাচ্ছে খোল পোড়া নিচের দিকে বা শীষ ব্লাস্ট, পাতা ব্লাস্টটা নিচের দিকে হয়ে থাকে আপনার খোলপোড়া, এই খোলপোড়া রোগটাও যদি আপনার ধানের গাছে যদি আপনি স্প্রে করেন তাহলে প্রবাহমান অর্থাৎ নিচ থেকে একবারে ধানের গোড়া পর্যন্ত আপনার এই ওষুধটি, এই ছত্রাকনাশকটি কাজ করবে।
প্রবাহমান সম্পর্কে আমাদের একটু জানতে হবে, যেটি আপনি স্প্রে করলে ধানের যদি গোড়া পর্যন্ত দেখা যাচ্ছে খোল পোড়া নিচের দিকে বা শীষ পাতা ব্লাস্টটা নিচের দিকে হয়ে থাকে আপনার খোল পোড়া, এই খোল পোড়া রোগটা যদি আপনার ধানের গাছে যদি আপনি স্প্রে করেন তাহলে প্রবাহমান অর্থাৎ নিচ থেকে একবারে ধানের গোড়া পর্যন্ত আপনার এই ওষুধটি, এই ছত্রাকনাশকটি কাজ এবং তার সাথে এটি একটি প্রবাহমান থাকার কারণে এবং প্রতিরোধক এবং প্রতিশোধক, আপনার ধানের জমিতে যদি পচন লেগে থাকে এটা সেরে যাবে এবং পরবর্তীতে আর কোনো পচন আসতে দেবে না এই ক্রুপসেপ।
এবং তার সাথে এটি একটি প্রবাহমান থাকার কারণে এবং প্রতিরোধক এবং প্রতিশোধক, আপনার ধানের জমিতে যদি পচন লেগে থাকে এটা সেরে যাবে এবং পরবর্তীতে আর কোনো পচন আসতে দেবে না এই ক্রুপসেপ। তো প্রিয় বন্ধুরা, আমরা অবশ্যই কিন্তু ক্রুপসেপ ব্যবহার করলে ধানের পচন রোধ হয়ে যাবে এবং পচনটা যদি সঠিকভাবে আপনি রোধ করতে পারবেন, ইনশাল্লাহ আমি এটুকু বলতে পারি ধানের বাম্পার ফলন হবে।
তো প্রিয় বন্ধুরা, আমরা অবশ্যই কিন্তু ক্রুপসেপ ব্যবহার করলে ধানের পচন রোধ হয়ে যাবে এবং পচনটা যদি সঠিকভাবে আপনি রোধ করতে পারবেন ইনশাল্লাহ আমি এটুকু বলতে পারি ধানের বাম্পার ফলন হবে।
এবং ধানের এই ওষুধটা শুধু পচনই রোধ করবে না, আপনার ধানের যে যখন ফুড সেটিংটা হয় তখন প্রত্যেকটা ধানের ফুড সেটিংটা সুন্দর হবে এবং ধানের যে চিটা হয় এই চিটার পুরোটাই নাইনটি ফাইভ পারসেন্ট একবারে চিটা রোধ হয়ে যাবে।
এবং ধানের এই ওষুধটা শুধু পচনই রোধ করবে না, আপনার ধানের যে যখন ফুড সেটিংটা হয় তখন প্রত্যেকটা ধানের ফুড সেটিংটা সুন্দর হবে এবং ধানের যে চিটা হয় এই চিটার পুরোটাই নাইনটি ফাইভ পার্সেন্ট একবারে চিটা রোধ হয়ে যাবে।
এবং ধানের যে আপনি দেখবেন অন্যান্য জমিতে যে ধানগুলো হয় তার থেকেও আপনি দেখবেন আপনার ধানের কালারটাই অনেকটা সুন্দর স্বর্ণের কালার হবে, অর্থাৎ চকচকে ঝকঝকে কালার হবে।
এবং ধানের যে আপনি দেখবেন অন্যান্য জমিতে যে ধানগুলো হয় তার থেকেও আপনি দেখবেন আপনার ধানের কালারটা অনেকটা সুন্দর স্বর্ণের কালার হবে, অর্থাৎ চকচকে ঝকঝকে কালার হবে।
আপনি যদি বাজারেও বিক্রি করেন তাহলেও অন্যান্য ধানের থেকেও আপনি কিন্তু বেশি টাকা পাবেন।
আপনি যদি বাজারে বিক্রি করেন তাহলে অন্যান্য ধানের থেকেও আপনি কিন্তু বেশি টাকা পাবেন।
তো প্রিয় বন্ধুরা, এই ক্রুপসেপ ব্যবহার সম্পর্কে একটু বলে দিচ্ছি।
তো প্রিয় বন্ধুরা, এই ক্রুপসের ব্যবহার সম্পর্কে একটু বলে দিচ্ছি।
প্রতি ষোলো লিটার পানিতে ষোলো মিলি করে দিয়ে সুন্দর করে আপনার ধানের জমিতে স্প্রে করে দেবেন।
প্রতি ষোলো লিটার পানিতে ষোলো মিলি করে দিয়ে সুন্দর করে আপনার ধানের জমিতে স্প্রে করে দেবেন।
ইনশাল্লাহ আপনার ধানের পচন সমস্ত পচনই রোধ হয়ে যাবে এবং ধানের বাম্পার ফলন হবে, ধান চকচকে ঝকঝকে হবে এবং আপনি বাজারে বিক্রি করেও বেশি টাকা উপার্জন করতে পারবেন।
ইনশাআল্লাহ আপনার ধানের পচন সমস্ত পচন রোধ হয়ে যাবে এবং ধানের বাম্পার ফলন হবে, ধান চকচকে ঝকঝকে হবে এবং আপনি বাজারে বিক্রি করেও বেশি টাকা উপার্জন করতে পারবেন।
প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যারা নতুন আছেন আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট, ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ প্রতিদিনই নিত্য নতুন কৃষিভিত্তিক আপডেট পাবেন।
যারা নতুন আছেন আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট, ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ প্রতিদিনই নিত্য নতুন কৃষিভিত্তিক আপডেট পাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।